বন্ধুরা, আজকে ওল বসানো হবে। ওলের চাকি খোলা হয়েছে, এই যে কি সুন্দর ওলের মুখ বার হয়েছে।
এই ওল হাপড় দিয়ে রেখেছিলাম, এখন এইসব কলা কল ছেড়ে দিয়েছে, এর বসাবো। এগুলো ছোট চাকি, আর গত সামনে বছরের চাকি করার জন্য এগুলো পেঁপে খেতে বসাবো, আর বড় চাকি আলাদা বসাবো। এর মধ্যেও এইসব বড়গুলো, এগুলো বড় হয়ে যাবে বলে এগুলো বিক্রি করে দেবো। পেঁপে খেতে বীজ এগুলো যেগুলো বড় হবে সেগুলো বিক্রি করে দেবো, ছোটোগুলো চাকির জন্য আগামী বছরের জন্য রেখে দেওয়া হবে। দশ ছাব্বিশ সার দিয়েছি, অ্যামোনিয়া দিয়েছি, ফসফেট দিয়েছি, আর রেলি গোল্ড, আর এই এখন ওই যে দিচ্ছি ওই ফিরোডাল। ফিরোডাল জাতীয় যে কোনো জিনিস দিলে হবে, তাহলে ওই জিও পোকা টোকাগুলো লাগবে না। আবার পরে সার দেওয়া হবে ঘাপে ঘাপে। এমনি পেঁপে গাছ আছে তো, এর জন্য এমনি সার তো দিতেই হবে, এই এক সারে দু কাজ হয়ে যাবে এগুলো। আর যেগুলো খালি জমিতে সেগুলো সেই হিসেবে সার দিই, এখন বসাই আবার পরে সার দিই।
ওল বসানোর জন্য এই যে কোদাল দিয়ে গর্ত খুঁড়ে নেওয়া হচ্ছে। ওলটা বসানো হচ্ছে পেঁপে খেতে। পেঁপে খেতে যেখানে সেখানে তো ওলটা বসালে তো হবে না, ওই জন্যে এই দুই পেঁপে গাছের মাঝখানে এই গর্ত খুঁড়ে নেওয়া হচ্ছে, ওখানে একটা একটা করে ওল দেওয়া হবে। এইভাবে গর্তগুলো সব খুঁড়ে নেব প্রথমে, তারপরে ওল দেওয়া হবে। পেঁপে ক্ষেতের ধারে একটা ভুট্টা গাছ রেখে দিয়েছিলাম, জড়ি দিয়ে ভালো করে বেঁধে। জড়ির ভিতরে গিয়ে কি অবস্থা করে খেয়েছে, একটা দানাও নেই ভুট্টার। অনেকটাই গর্ত খুঁড়ে ফেলেছে। এবারে গর্তে গর্তে ওল দেব। ওল দেওয়া হয়ে গেছে গর্তের ভিতরে।
মাদারটাই কিলো পাঁচ এইটাই পনেরো কিলো ওই দামি যদি এইটার মতন চার পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো পটল হতো। খালি ঘাস মারাটা দিয়ে এটা ফিফড়াটান জুয়ে পোকা না লাগে যাতে। এই যে ওলটা দিয়েছি, এটা হালকা করে মাটি দিয়ে দিয়েছি, দিয়ে এই ফিরোটানটা এরকম দিলে তাহলে আর ওলটা তো এখানে হবে ওপরে, তাহলে তলায় আর জুয়ে লাগবে না। এটা উল্টো নাকি? আল্লাহ।
ওলের উপরে ওষুধ দিয়ে এবারে মাটি চাপা দিয়ে দেওয়া হচ্ছে।
বন্ধুরা, আমার ছেলেও এসছে মাঠে, এই যে ওল বসাচ্ছে, ওল গর্তের ভিতরে দিয়ে মাটি চাপা দিচ্ছে। পেকে গেছে? ওল তো পেকে গেছে। বীজ পেঁপে হলুদ হয়ে গেছে, তুলে নেওয়া হয়েছে। ওই ভালো করে পা দিয়ে চটকে দে, কোদাল যেন পায়ে লাগে না। বন্ধুরা, ছেলে কাজ করছে মাঠে এসে, ওর পাপা রোজা করছে, কষ্ট হচ্ছে বলে খুঁড়ে খুঁড়ে দিচ্ছে, আর আমি ওল বসিয়ে দিচ্ছি, আর ও মাটি চাপা দিয়ে দিচ্ছে। হয়ে যাচ্ছে, আস্তে আস্তে টানো যেন পায়ে লাগে না। এই যে ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ দেওয়ার পরে এই মাটি চাপা দিয়ে দিচ্ছে ছেলে। গত বছরের যে ওল বিক্রি করেছিল তার মাথার থেকে একটু একটু করে কেটে রেখে দিয়েছিল, সেগুলো শুকিয়ে রেখেছি। এই যে ওইগুলো এখন বসিয়ে দেবে, সামনের বছরের চাকি হয়ে যাবে। সব কলা বার হয়েছে।
এই ওলগুলো গত বছরের ওই ওলের যে মুখগুলো একটু একটু ঠেলে ওঠে সেগুলো কেটে রাখা।
একদম ছোটোই দেখেন কাটা। এইগুলো আবার আগামী বছরে চাকি হয়ে যাবে, এক এক কিলো দেড় কিলো হয়ে যাবে, আরামসে চাকি হয়ে যাবে। আলাদা করে বসাচ্ছে এক জায়গায়, এক দেড় হাত অন্তর অন্তর। সব মুখ কাটা মুখ, এগুলো ফেলে দিলে ফেলে দেওয়া হয়ে যায়, কিন্তু এখন বসিয়ে রাখলে আগামী বছরে আবার এগুলো চাকি হয়ে যাবে, এক দেড় কিলো ওজন হয়ে যাবে। পরের বছরে দেড় কিলো হলে আট দশ কিলো হয়ে যাবে, বারো কিলো পনেরো কিলো হয়ে যাবে। এক কূপ করেই ছোট ছোট গর্ত
ছোটো ওলগুলো বসানোর জন্য এই গর্ত খুঁড়ে নেওয়া হচ্ছে।
হয়ে গেল।